বন্ধুরা, গরম পড়তে না পড়তেই মশার উৎপাত কিন্তু খুবই বেড়ে যায়। আর এই মশা তাড়ানোর জন্য যে আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কেমিক্যালযুক্ত তেল কিনে আনি, সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। বাড়িতেই কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতে মশা মারার তেল তৈরি করে নিতে পারি, যেটা খুবই নামমাত্র খরচে আমাদের তৈরি হয়ে যাবে। সেই সঙ্গে এই তেল কিন্তু আমাদের স্বাস্থ্যের কোনো রকম কোনো ক্ষতি করবে না। মশা মারার যে তেল, কয়েল, ধূপকাঠি আমরা ব্যবহার করি, শ্বাসকষ্ট, হাঁপানি, ক্যান্সার, এমনকি অ্যালার্জির মতো রোগ ব্যাধিও আমাদের শরীরে বাসা বাঁধে। তা আমরা ঘরোয়া উপায়ে তেলটা যদি ব্যবহার করি তাহলে কিন্তু মশা তো চলেই যাবে, আমাদের কিন্তু শরীরে কোনো রকম রোগ ব্যাধি বাসা বাঁধবে না। আশা করছি এই ভিডিওটি তোমাদের একটু হলে কাজে লাগবে। চলো তাহলে দেখে নিই। প্রধান যে উপকরণ লাগবে সেটা হলো নিম পাতা। এরকম যদি টাটকা নিম পাতা পাও তাহলে কিন্তু খুব ভালো হয়। আর যদি হাতের কাছে নিম পাতা একান্তই না থাকে, তোমরা যে নিমের তেল হয়, নিমের তেলও কিন্তু ব্যবহার করে নিতে পারো। এখানে আমি নিম পাতাগুলোকে এইভাবে ডাঁটির থেকে আলাদা করে ছিঁড়ে নিলাম। সেই সঙ্গে এর সঙ্গে আমি আরও কিছু উপকরণ দিয়ে দেব যাতে মশা মারার একটি স্ট্রং তেল তৈরি হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি তেজপাতা। যে তেজপাতা আমরা রান্নায় মশলায় খেয়ে থাকি, সেই তেজপাতার গন্ধ মশা, মাছি, বাড়ির অন্যান্য পোকামাকড় দূর করতে সাহায্য করে। সেই সঙ্গে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণে রসুনের খোসা। বন্ধুরা, রসুনের খোসা তোমরা গুগলেও সার্চ করে দেখে নিতে পারো। রসুন পেঁয়াজের খোসার মধ্যে যে স্ট্রং গন্ধ আছে তার কারণে কিন্তু মশা মাছি বাড়িতে একেবারেই থাকতে পারে না। একটি পুরনো পাত্র নিয়ে নিয়েছি। পুরনো পাত্রের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, নিম পাতা, রসুনের খোসা, সেই সঙ্গে পেঁয়াজের খোসা। এখানে আমি আরও কিছু উপকরণ দেব, সেটা একটু পরে দেব। ন্যাপথলিন, কর্পূর এগুলো কিন্তু পরে ব্যবহার করব। এখানে আমি যে জিনিসটা দিচ্ছি সেটা হলো তেল। এখানে আমি দিয়ে দেব তিন চামচ পরিমাণ মতো নারিকেল তেল। তোমরা চাইলে পুরোটা নারিকেল তেল দিয়েও করতে পারো, কিংবা আমি এখানে নিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণ সরিষার তেল। নারিকেল তেল, সরিষার তেল দুটো মিশিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা যদি ঘরেই মশা মারা তেল তৈরি করো তাহলে কিন্তু তোমরা লক্ষ্য করবে তোমাদের শরীরের কোনো রকম রোগ ব্যাধি তো হবে না, বাচ্চারা কম অসুস্থ হবে। এবার কি করবো, এই পাত্রটিকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দেব। তারপর এটাকে এক মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। তোমরা যদি চাও তেলটা বেশি পরিমাণে তৈরি করে নিতে পারো, এটা নষ্ট হবে না। তোমরা প্রত্যেক মাসে এই তেলটাই ব্যবহার করতে পারো। তাহলে সব উপকরণই কিন্তু বেশি বেশি করে দিতে হবে। দেখো আমার তেলটা কিন্তু ফুটতে শুরু করেছে, তেলটা ফুটছে আর আমার তেলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। যেহেতু এখানে নিম পাতা দেওয়া রয়েছে, নিম পাতার উপকারিতা গুণ তেলের সঙ্গে মিশে যাচ্ছে, তেজপাতা, রসুন, পেঁয়াজের খোসার উপকারিতা গুণ কিন্তু মিশে যাচ্ছে। এবার এক মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব আর এইভাবে একটু নাড়াচাড়া করে দেব। যখন তেলের কালার পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটি মিষ্টি গন্ধ বেরাবে, গ্যাসটা বন্ধ করে দেব।
আর খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নেব। গরম অবস্থায় কিন্তু ইউজ করা যাবে না। দেখো আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, তেলটার কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে। এবার তাহলে চলো এটাকে ঠান্ডা করে নিই। এটাকে আমাদের পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো আরও কিন্তু কালারটা তেলের ঘন হয়ে গেছে। এবার একটি পাত্র নিয়ে নেব আর একটি পুরনো ছাঁকনি নিয়ে নেব। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, যেহেতু আমরা মেশিনে ব্যবহার করব তাই বেশি কোনো নোংরা টুকরো থাকলে কিন্তু হবে না। অবশ্যই খুব ভালো করে তেলটাকে ছেঁকে নিতে হবে। তেলটা ছাঁকা হয়ে গেলে এই তেলের মধ্যে আরও কিছু জিনিস আমি দিয়ে দেব। প্রথম যে জিনিসটা দিচ্ছি, দেখো তেলটার মধ্যে আমি এখানে দেব কর্পূর। কিছুটা পরিমাণ কর্পূর নেব। এখানে দেখো কর্পূরটা দিলে কর্পূরের গন্ধে কিন্তু মশা একেবারেই থাকে না, আর ঘরের নেগেটিভ এনার্জি দূর করে, ঘরের বাজে কোনো দুর্গন্ধ থাকলে সেটাও কিন্তু দূর করে কর্পূর। কর্পূরটা দেওয়ার পর খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে কর্পূরটা দানা দানা ভাব না থেকে যায়। এইভাবে কয়েক সেকেন্ড একটু চামচ দিয়ে নাড়াচাড়া করলে মিশে যাবে। এবার যে উপকরণটা দেব সেটা হলো ন্যাপথলিন। ন্যাপথলিনটাকেও কিন্তু খুব ভালো করে পাউডার করে নিয়ে দিতে হবে, কারণ তা না হলে ন্যাপথলিনটা তেলের মধ্যে গলতে অনেকটা সময় লাগবে। এইভাবে আমি খুব ভালো করে কিন্তু গুঁড়ো করে পাউডারের মতো করে নিয়েছি ন্যাপথলিনটাকে। দেখো একেবারে গুঁড়ো হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম। ঠিক একইভাবে কর্পূরের মতো ন্যাপথলিনটাকেও খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এইভাবে তোমরা যদি একটি তেল বাড়িতে তৈরি করে নাও তাহলে কিন্তু মশা মারার জন্য কোনো রকম বাইরে থেকে কেমিক্যালযুক্ত তেল কিনতেই হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের মশা তাড়ানোর যে মেশিনগুলো থাকে না, এই ধরনের একটি মেশিন নিয়ে নেবে। আর এই ধরনের মেশিনের নিচে যে কৌটোটা থাকে, দেখো আমি খুলে নিচ্ছি। এই কৌটোটার মধ্যে কিন্তু আগেও আমি ইউজ করেছি, দেখতেই পাচ্ছ একটু কালো কালো দেখা যাচ্ছে। এবার এই কৌটোটার যে রিফিলটা আছে, সবার প্রথমে আমাদের এই রিফিলটাকে কিন্তু খুলে নিতে হবে। রিফিলটা খোলাও কিন্তু খুব সহজ। এইভাবে একটু তোমরা যদি একটু টানতে থাকো ধীরে ধীরে, জোরে নয়, অনেক সময় তাহলে ভেতরের ওই রিফিলটা ভেঙে যেতে পারে, আস্তে আস্তে টানলেই খুলে যাবে। এবার এই তেলটাকে আমরা এই কৌটোর মধ্যে পুরো তেল ঢেলে দেব। এইভাবে ঢেলে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মশা তাড়ানোর জন্য তেল। দেখো আমি তৈরি করে ঢাকনাটা আটকে নিলাম। নামমাত্র খরচেই কিন্তু তৈরি হয়ে গেল কেমিক্যাল মুক্ত মশা মারার জন্য তেল। এবার মেশিনের মধ্যে এইভাবে আমি সেট করে নিচ্ছি। এবার আমরা যেভাবে বাড়িতে এই মেশিনগুলো ব্যবহার করি কারেন্টে দিয়ে, ঠিক সেইভাবে এটাকে আমি সুইচ বোর্ডের মধ্যে দিয়ে দেব।
তোমরা একবার হলেও বন্ধুরা এই জিনিসটা ইউজ করে দেখো, আর কখনোই কিন্তু বাজার থেকে মশা মারার তেল কিনবে না। সেই সঙ্গে ঘরের থেকে তোমাদের বাজে দুর্গন্ধ চলে যাবে, কোনো রকম নেগেটিভ এনার্জি থাকলে সেটাও চলে যাবে। তাহলে একটু যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে একটি লাইক করো, তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করো। আর আমার যদি চ্যানেলে নতুন বন্ধু হও তাহলে আমাকে সাপোর্ট করে পাশে।